আমি সেই বউ যে তার শ্বশুরের দ্বারা শারীরিক নির্যাতনের শিকার হয়েছি। বিয়ের পর প্রথম শ্বশুর বাড়িতে যাই। তাদের ক্ষেত্রে আমার শ্বশুর থাকতো শহরের বাড়িতে, আর আমি এবং আমার শাশুড়ি থাকতাম গ্রামের বাড়িতে। আমার একজন জা আছে, সে কিনা বিষ খেয়ে মারা গেছে। সেজন্য আমার ভাসুরের 14 বছরের জেল হয়। আমার স্বামী মাসে একবার এসে দুদিন থেকেই চলে যেত। বাড়িতে এসে সে বিভিন্ন কাজে ব্যস্ত থাকতো। রাতে এসে দুইটা খেয়ে সে ঘুমিয়ে যেত। আমিও তাকে বিরক্ত করতাম না। বিয়ের পর থেকে আমি খেয়াল করতাম আমার শ্বশুর আমার দিকে কিভাবে যেন তাকায়, আমার সাথে কথা বলতে খুবই ইন্টারেস্ট ফিল করে। কথা বলতো, কিন্তু চোখ থাকতো ওনার অন্য খারাপ দৃষ্টিতে। আমি ওনার সামনে শালীনভাবেই থাকতাম। দেখা যেত আমি পুকুরে গোসল করছি, তখন উনি ওই সাইড দিয়ে উনি দাঁড়িয়ে থাকতো। আমার শাশুড়িকে বিভিন্নভাবে বুঝিয়ে বললেও উনি সেটা বুঝতেন না। আর আমার শ্বশুর বিভিন্ন অজুহাতে আমার শরীরের মধ্যে একটা কথা কি জানেন, আমরা মেয়েরা কিন্তু বুঝতে পারি কোনটা ভালো কোনটা খারাপ, কে আমার সাথে ভালোভাবে মিশতে যাচ্ছে, কে খারাপ দৃষ্টিতে দেখছে।
হাত দেওয়ার চেষ্টা করতো।
আমার বর বাড়িতে আসলে তাকে খুলে বললে সে বিশ্বাস করতো না। সে বলতো, তুমি বাবার নামে এই ধরনের মিথ্যা অপবাদ দিচ্ছ কেন? একদিন বাসার মধ্যে কেউ ছিল না, আমার শ্বশুর শাশুড়ি দুজনেই ওনার বোনের বাসায় গেছে। কিছুক্ষণ পর দেখি আমার শ্বশুর এসে হাজির। রান্নাঘরে আমি কি জানি কাজ করছিলাম, সে সময় আমার শ্বশুর এসে আমার হাতটা ধরলো। তারপরে উনি আমাকে অন্যভাবে যখন জড়িয়ে ধরতে চেষ্টা করে, আমি তখন ওনাকে বলেছিলাম, বাবা আমি আপনার মেয়ের মতো, ছি আপনি এটা কি করছেন? উনি তারপরও আমার কথা শুনেননি। উনি যখন আমাকে জড়াজড়ি করছিল তখন আমি ওনাকে ধাক্কা দিয়ে ফেলে দিই। তারপর উনি আমাকে কুকর্মে জড়িয়ে ফেলে বলে, যদি কাউকে কথাগুলো বলোস তাহলে তোর কিন্তু খবর আছে।
উনি আমাকে বারবার ভয় দেখাচ্ছিল যে তুই কি মনে করেছিস, তুই যদি আমার এই কথাগুলো কাউকে বলস তাহলে তোকে আমি শেষ করে দিব, আর যদি বেশি বাড়াবাড়ি করস তাহলে তোর নামে মিথ্যা অপবাদ দেব।
ওই দিনের পর থেকে আমার শ্বশুর সব সময় আমাকে শাসিয়ে যেত যেন আমি কাউকে না বলি। আর আমি কাউকে বলেই বা কী করব, কেউ আমার কথা বিশ্বাসও করতো না। কিছুদিন পর আমার স্বামী বাসায় আসে, তো আমি মনে করেছিলাম আমার স্বামীকে বলবো, কিন্তু নানান কাজে ব্যস্ত থাকার কারণে আমি তাকে কিছু বলতে পারিনি। আমার স্বামী চলে যাওয়ার সময় আমাকে বলে যে আমার বাবাকে দেখো কয়দিন বা বাঁচবে, আমার বাবার মনের আবদার যা চায় তাই পূরণ করো। আমার স্বামী চলে যাওয়ার রাতেই আমার শ্বশুর আমার রুমে আসে, আমার মুখটা শক্ত করে চেপে ধরে। আমি খামচি দিয়ে তখন আমি দূরে পালিয়ে যাই। সকালবেলা আমার শ্বশুরকে ভাত দিতে একটু দেরি হয়, আমার শাশুড়ির সামনে আমাকে খুব মারে। আসলে সে
রাতের ওই ঘটনার জন্য তিনি আমাকে মারে আর তার প্রতিশোধ নিয়েছে।
তখনই রাগ করে আমি এক কাপড়েই শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি চলে আসি। বাবার বাড়িতে গিয়ে দেখি আমার মা দুপুরে রান্নাই করেনি, আমার ছোট ভাই বোনরা না খেয়ে আছে। আমি কি করব চিন্তায় ভেবে পড়ি। তারপর আমার শ্বশুর দেখি বাজার খরচ নিয়ে গেছে। তখন আমার শ্বশুরকে বললাম, ঠিক আছে আমি আপনার সাথে যাব।
আমার শ্বশুর আমাকে বলল, ঠিক আছে তুমি রেডি হও। তারপর আমি বললাম, আমাকে কি 400 টাকা দেওয়া যাবে? তখন বলে যে ঠিক আছে আমি 400 টাকা দেবো যদি তুমি রাতেবেলা দরজা খুলে রাখো। আমি তখন বললাম ঠিক আছে আমি দরজা খুলে রাখবো। তখন আমার হাতে 400 টাকা দিল। আমি আমার মাকে 400 টাকা দিয়ে বললাম যে এই টাকা দিয়ে তুমি আমার ছোট ভাই বোনদের জন্য মাছ মাংস কিনে নিয়ে আসিও।
এই বলে আমি আমার শ্বশুরের সঙ্গে শ্বশুরবাড়িতে গেলাম, কিন্তু আমি রাতেবেলা আর কোনো দরজা খুলে রাখিনি। তারপরের দিন সকালবেলা আমার সাথে খুব খারাপ ব্যবহার করলো। তখন আমার শ্বশুরমশাইকে বললাম যে ঠিক আছে আমি দরজা খুলে রাখবো।
তারপরে উনি এসেছিল, কিন্তু আমার শাশুড়ি সব কিছু বুঝতে পারার পরও আমার শাশুড়ি কোনো প্রতিবাদ করেনি।
অবশেষে আমি আমার শ্বশুরের সাথে কুকর্মে লিপ্ত হয়ে যাই। আসলে পেটের দায়ে বা কিছু কিছু এমন ব্যাপার থাকে যেগুলো আসলে বাধ্য করে খারাপ কাজে জড়িয়ে যাওয়ার। কিন্তু একটা সমাজে যদি এই ধরনের ঘটনা ঘটে, আমাদের প্রতিবাদ করা উচিত, আমাদের সবাইকে জানা উচিত। সেটা আমি কখনো বুঝতে পারিনি। আমি জানিয়েছিলাম ঘরের মানুষকে, কিন্তু বাইরের মানুষকে জানানোর চেষ্টা করিনি। আজকে যদি আমি বাইরের মানুষকে জানাতাম তাহলে ছিছা করতো, এই ভয়ে আমি সবসময় চুপচাপ থাকতাম। আর ঘরের মানুষ তো জেনেও সব চুপচাপ ছিল, অপবাদ দিচ্ছি।
কয়েকদিন পর আমার শাশুড়ি যখন মারা যায়, তখন আমার শ্বশুর আরও আমার প্রতি বেশি আকৃষ্ট হলো। এভাবে আমি চালাকি করে তার জায়গা জমি সব কিছু বিক্রি করায় আমি টাকাগুলো আত্মসাৎ করেছিলাম।
আমার শ্বশুর আমার প্রতি এত দুর্বল ছিল যে আমি যাই বলতাম তাই শুনতো। আর এদিকে আমার স্বামী
আরও একটা বিয়ে করে নিয়ে আসলো। নিয়ে আসার পরে তখন আমার স্বামী আলাদা করে সংসার শুরু করলো। আর আমার শ্বশুর যে এই ধরনের অকারণগুলো করছে, এগুলো কিন্তু আমার স্বামী জানতো না।
এরপরে আমার স্বামী তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সংসার শুরু করে। আর এদিকে আমি বাসায় একা থাকি, এই সুযোগে আমার শ্বশুরও অনেক খারাপ আচরণ করে। তো যাই হোক, এই গল্পটা আরেকজন থেকে নেওয়া ছিল। আমাদের সমাজে এই ধরনের ঘটনা অহরহ ঘটছে, তাই এই ধরনের গল্প আসলে থেকে আমাদের অনেক সচেতন হতে হবে। আমাদের সমাজটা এখন এত নোংরা হয়ে গেছে যে সম্পর্ক কোনো ভেদাভেদ করে না, আর এই ঘটনাগুলো অহরহ ঘটে যাচ্ছে। তাই সব দিক থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। যারা যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি, প্লিজ লাইক দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা আজকে নতুন আমার ভিডিওর সাথে যুক্ত হয়েছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।